নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chandrajit Vlogs. বন্ধুরা, আমি আজকে বিলকিস বানুর ব্যাপারটা নিয়ে একটা বিস্তারিত খোলাসা করার জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। বিষয়টা হচ্ছে যে বিলকিস বানু বা বিলকিস ইয়াকুব রসুল, যে মহিলাটি একটা সাংঘাতিক একটা এক্সাম্পল সেট করেছেন যে কি করে সিস্টেমের সঙ্গে কি করে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয় এবং সেই লড়াইটা কতটা গভীর এবং কত দিনের হলেও তিনি লড়ে গেছেন ইনসাফের জন্যে, জাস্টিসের জন্যে, এবং কোন কোন বিষয় কোন কোন জায়গাতে রাজ্যের বা রাজ্যের মেশিনারির গাফিলতি ছিল এবং আলটিমেটলি যে সুপ্রিম কোর্ট তাদের দিকে তাকিয়ে সেই ভুল ত্রুটিগুলোকে রেকটিফাই করে একটা জাজমেন্ট এনেছেন, সেই পুরো বিষয়টা একটা টাইম লাইনে হিসেবে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর সামনে রাখতে চলেছি। বন্ধুরা, ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, কেননা এর মধ্যে কিচ্ছু বাদ যাচ্ছে না যদি আপনি বিলকিস বানুর কেসটাকে পুরোপুরিভাবে বুঝতে চান। বন্ধুরা, বিষয়টা হচ্ছে গোধরাতে, গুজরাতের একটি জায়গা গোধরা, সেখানে একটি ট্রেন পুড়িয়ে ফেলা হয় এবং ওটার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই ওই ট্রেনের মধ্যে যারা প্যাসেঞ্জাররা ছিল তারা বেশিরভাগই হিন্দু ছিলেন এবং ওই ট্রেনটি পুড়িয়ে ফেলার পর তার যে একটা রিয়াকশন সেটা গোধরাতে দেখা যায়, গোধরাতে রায়েটের রূপে। যখন গোধরা রায়েট হয় তখন চারিদিকে নরসংহার হতে থাকে। হিন্দু মুসলমান নিজেদের ধর্মকে সামনে রেখে মনুষ্যত্বকে জলাঞ্জলি দিয়ে একের অপরের গলা কাটা শুরু করে দেয়। সেই সময় প্রায় দুতরফের লোকেরাই নিজেদের এবং নিজেদের পরিবারের প্রাণ বাঁচানোর জন্যে এলোপাতারি জায়গায় ছোটাছুটি শুরু করে যে কোথায় আমরা গেলে ঠেক পাবো, কোথায় গেলে আমরা বাঁচতে পারবো। কেন এই উন্মাদ যারা মানুষরা যারা এর মধ্যে ইনভলভ হয়ে পড়েছিলেন রায়েটের মধ্যে, তাদের থেকে বাঁচার আর অন্য কোনো উপায় নেই। সেরকম একটা সিচুয়েশনে, যেটা ভাবলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে, সেরকম একটা সিচুয়েশনে 28শে ফেব্রুয়ারি 2002 সালে বিলকিস বানু রন্ধিকপুর নামক একটি জায়গা থেকে নিজের পরিবারকে নিয়ে পালানোর চেষ্টা করছিলেন। 28শে ফেব্রুয়ারি 2002, 3 মার্চ 2002 সালে তিনি সম্মুখীন হন ওই উন্মাদ পাগল জন্তু বিশেষ লোকেদের সামনে যারা এই রায়টের মধ্যে ইনভলভ ছিলেন। স্বাভাবিকভাবেই তিনি বাঁচার চেষ্টা করেন, কিন্তু একটা সাংঘাতিক ঘটনা ঘটে যায় যেখানে বিলকিস বানুর সামনে, তার চোখের সামনে তার পরিবারের 14 জনকে নৃশংসভাবে কচু কাটা করা হয় এবং তার একটি কন্যা তার পা ধরে আছাড় মেরে তার মাথা ফাটিয়ে মেরে ফেলে দেওয়া হয়। এই সম্পূর্ণ ঘটনাটি বিলকিস বানুর চোখের সামনে ঘটে এবং সেই সময় বিলকিস বানু 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন এবং সেই সময় সেই অবস্থাতে তার সঙ্গে গণধর্ষণ হয়।
এত কিছু হয়ে যাওয়ার পরেও সামহাও ঈশ্বরের মানে কৃপায় তিনি বেঁচে যান। 4 মার্চ, ঘটনার ঠিক পরের দিন, লিমখেড়া নামক একটি জায়গাতে বা লিমখেড়া নামক একটি জায়গার পুলিশ স্টেশনে বিলকিস বানু এফআইআর ফাইল করার সাহস করে যায়, এফআইআর ফাইল করার জন্য যায়। এবং যখন এফআইআরটা ফাইল করা হয় বন্ধুরা লিমখেড়া পুলিশ স্টেশনে, সেখানে থানাতে এফআইআরটা লেখা হয়, কিন্তু ধর্ষণ বা গণধর্ষণের কথা লেখা হয় না। শুধু তাই নয়, যারা যারা এর মধ্যে ইনভলভ ছিলেন 12 জন, তাদের নামও কিন্তু লেখা হয় না, তাদের আইডেন্টিটিটা লুকিয়ে রাখা হয়। যদিও বিলকিস বানো কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছিলেন এবং আইডেন্টিফাই করেছিলেন যে ওই 12 জন কে। সুতরাং এই যে লিমখেড়া এফআইআরটা লেখা হলো, সেখানে পুলিশের বা রাজ্যের প্রথম গাফিলতি যে যখন একটা ঘটনা ঘটে যায় এবং যে ভিকটিম সে যখন আইডেন্টিফাই করতে পারে, তা সত্ত্বেও এফআইআরটাকে এত লুজলি লেখা এবং ধর্ষণের বা গণধর্ষণের কথাটাকে চেপে যাওয়া, হজম করে যাওয়া, এটা হচ্ছে প্রথম গাফিলতি। 5 মার্চ 2002 সালে ঘটনার দুদিন পর বিলকিস বানুকে গোধরার রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে বিলকিস বানুর স্টেটমেন্ট রেকর্ড করা হয় ওইখানকার তৎকালীন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে। এবং এই 5 মার্চ 2002 সালে ঘটনার দুদিন পর 7টি দেহ উদ্ধার করা হয় কেশপুর থানার কেশরপুর থানা, কেশরপুর জঙ্গল থেকে। এবং সেখানে দেহগুলো যে পাওয়া গেছিল সেগুলো অত্যন্ত বাজে অবস্থাতে পাওয়া যায়। এবং এবার আমরা চলে আসবো 5 মার্চের পর, যেদিনকে দেহ পাওয়া গেল এবং ম্যাজিস্ট্রেটের সামনে রেকর্ড করা হলো, তারপর সোজা চলে আসুন 6 নভেম্বর 2002 সালে, যেখানে পুলিশ, গোধরা পুলিশ, গুজরাতের পুলিশ, তারা কোর্টের সামনে নিজেদের সামারি রিপোর্টটা প্রেজেন্ট করেন এবং বলেন যে সামারি রিপোর্টে ওরা উল্লেখ করছে যে না, এই ঘটনাটা, এই যে নৃশংস ঘটনাটা ঘটেছিল সেটা বাস্তবিক ঘটেছিল এবং সেটাকে তারা ডিনাই করে না, কিন্তু যে যে মানুষগুলো এর মধ্যে ইনভলভ ছিল তাদের আইডেন্টিফাই করা যাচ্ছে না, তাদের ডিটেক্ট করা যাচ্ছে না, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অতএব এই কেসটার ক্লোজার রিপোর্টের জন্য দাবি করা হয় পুলিশের তরফ থেকে। আপনারা একবার ব্যাপারটাকে ভেবে দেখুন যে 3 মার্চ 2002 সালে যে নৃশংস ঘটনা বিলকিস বানুর চোখের সামনে ঘটে, সেখানে ইনসাফ বা জাস্টিস পাওয়ার জায়গায় স্টেট মেশিনারির পুলিশ, গুজরাট পুলিশ কোর্টের সামনে 6 নভেম্বর গিয়ে এই কেসটাকে বন্ধ করে দেওয়ার জন্য কোর্টের সামনে দাবি রাখে। কোর্ট রাজি হয় না, কোর্ট বলে না, এখন ইনভেস্টিগেশন চালিয়ে যাও।
7 ফেব্রুয়ারি 2003 সালে পুলিশ এই একই ধরনের ক্লোজার রিপোর্টের জন্য ডিমান্ড করে এবং সেক্ষেত্রে 7 ফেব্রুয়ারি 2003 সালে কোর্ট রাজি হয়ে যায় যে ব্যাপারটাকে ক্লোজ করে দেওয়া উচিত বা ক্লোজার রিপোর্ট ফাইল করে কেসটাকে বন্ধ করে দেওয়ার দরকার। স্বাভাবিকভাবেই বিলকিস বানু এটাকে দেখে, এ ধরনের রায়কে দেখে একেবারেই ভেঙে পড়ে, কিন্তু লড়াই করার যে চেতনা, যে ইচ্ছে যে আমাকে ন্যায় পেতে হবে, আমার যে পরিবারের লোকরা যে মারা গেছে তাদের জন্য ন্যায় পেতে হবে, তাই জন্য এই জাজমেন্টের এগেনস্টে বিলকিস বানু সুপ্রিম কোর্টে কেস ফাইল করে এবং সুপ্রিম কোর্ট 2003 এপ্রিল মাস থেকে 2003-এর 8ই ডিসেম্বর অবধি এই জাজমেন্টটা চলে। যখন উনি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেন এপ্রিল মাসে 2003 সালে, সেই সময় থেকে 8ই ডিসেম্বর 2003 অবধি এই মামলাটা চলতে থাকে সুপ্রিম কোর্টে। এবং ফাইনালি সুপ্রিম কোর্ট বলে যে সিবিআই এনকোয়ারি হবে এবং সিবিআই এনকোয়ারির পরে বিষয়টা জানা যাবে, সুতরাং ইনভেস্টিগেশন করতে বলে সুপ্রিম কোর্ট। অতএব 1 জানুয়ারি 2004-এ সিবিআই কেসটাকে টেক আপ করে আর গুজরাটের পুলিশের কাছ থেকে কেসের যাবতীয় ফাইল, ইনভেস্টিগেটিং রিপোর্ট এগুলো সব নিয়ে নেয়। 1 জানুয়ারি 2004 থেকে 2 ফেব্রুয়ারি 2004, 2 মাসের মধ্যে যে যে দেহগুলোকে পুঁতে ফেলা হয়েছিল, ইসলাম ধর্মে আপনারা সকলেই জানবেন যে তারা পুঁতে দেয়, সেই মাটি থেকে দেহ তুলে এনে অটোপসি করে জানা যায় যে 109টা হাড় পাওয়া গেছিল। এবং সেই সময় বম্বে হাইকোর্টের যারা এক্সপার্টস ছিলেন তাদের এই ধারণা ছিল যে বেশিরভাগ ক্ষেত্রেই মাথা খুঁজে পাওয়া যায়নি, অতএব মাথা ধর থেকে কেটে ফেলা হয়েছিল। আমার এই প্রতিবেদনটা করার সময় গায়ে কম্পন হয়ে কাঁটা দিচ্ছে যে কি ঘটনা ঘটেছিল। 19শে এপ্রিল 2004 সালে সিবিআই নিজের চার্জশিট ফাইল করে এবং এটা প্রমাণিত হয় যে 12 জন নয় 20 জন এর মধ্যে ইনভলভ ছিল। 12 জন যারা এই কাণ্ডের মধ্যে ইনভলভ ছিল, 6 জন পুলিশ এবং 2 জন মেডিকেল অফিসার এর মধ্যে ইনভলভ ছিল, যারা এই ভুয়ো পোস্টমর্টম রিপোর্ট আর এইসবে গন্ডগোল করেছিল। 4 অগস্ট 2004 সালে সুপ্রিম কোর্ট এই ম্যাটারটাকে গুজরাটের থেকে বম্বেতে শিফট করে দেয় বা মহারাষ্ট্রতে শিফট করে দেয়, কারণ তারা বুঝতে পারেন যে গুজরাটে যদি ব্যাপারটার ইনভেস্টিগেশন এবং ট্রায়াল চলে এটার কোনো ফলাফল হয়তো হবে না। তার কারণ গুজরাটের যে রাজ্য সরকার তারা নিজেদের মেশিনারি লাগিয়ে তারা এই ন্যায় বিচার ব্যবস্থার যে প্রসেসটা সেটাকে ইনফ্লুয়েন্স করতে পারে। এর থেকে চরমতম লজ্জার বিষয় আর কিছু হতে পারে না তৎকালীন সরকারের কাছে যে সুপ্রিম কোর্ট তাদের এই বিহেভিয়ারের উপরে বিশ্বাস করছে না, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের ওপর বিশ্বাস হারিয়েছে। যখন কোর্ট এই ব্যাপারটাকে অগস্ট 2004 সালে মহারাষ্ট্র কোর্টে শিফট করে দেয় গুজরাট থেকে, সেই সময় থেকে 2008-এর 21শে জানুয়ারি জাজমেন্টটা বেরোয়। বিগত 4 বছর লাগে এই জাজমেন্টটা আসতে।
মহারাষ্ট্র স্পেশাল কোর্ট তারা জাজমেন্ট দেয় এবং তারা বলে যে 11 জন যারা এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভ ছিল তাদের লাইফ ইমপ্রিজনমেন্ট, যাবজ্জীবন দেওয়া হয় এবং দুজনকে ছেড়ে দেওয়া হয়, কেননা তারা অলরেডি এই ট্রায়ালের সময় তারা মারা যায়, আর 7 জনকে ছেড়ে দেওয়া হয়। যেহেতু 7 জনকে ছেড়ে দেওয়া হয়েছিল, সিবিআই এই কেসটাকে আবার অ্যাপিলে নিয়ে যায় বম্বে হাইকোর্টের কাছে, মানে স্পেশাল কোর্টের যে জাজমেন্ট সেটা বম্বে হাইকোর্টে অ্যাপিল করে সিবিআই। এটা বলে যে যাদের যাদের যাবজ্জীবন দেওয়া হয়েছে তাদের পানিশমেন্ট আরও বাড়ানো উচিত, looking at the gravity of the issue, এবং যে 7 জনাকে ছেড়ে দেওয়া হয়েছে তাদেরকে যেন ছাড়া না হয়। ফাইনালি বম্বে হাইকোর্টের জাজমেন্ট বেরোয় এবং বলা হয় 2017 সালে যে 11 জনের যাবজ্জীবন যেটা দেওয়া ছিল সেটা দেওয়া থাকবে, কিন্তু যে রিমেনিং 7 জনা ছিলেন ডাক্তার আর পুলিশরা, তাদেরকে সেকশন 201 আর 218 অফ আইপিসির ধারা অনুযায়ী এভিডেন্স লোপাট করার জন্য সাজা দেওয়া হয় এবং 50 লক্ষ টাকা করে জরিমানা হয়। স্টেট গভর্নমেন্টকে বলা হয় যে বিলকিস বানুর জন্য চাকরি এবং তার বাসস্থান যেখানে তিনি চান সেটা করে দিতে হবে এবং নানান রকমের বিষয়। এবার ঘটনাটা হয় 22 সালে যে যারা যারা কালপ্রিটস ছিল তাদের মধ্যে থেকে একজন রাধে শ্যাম বলে একটি ব্যক্তি কালপ্রিট, যার যাবজ্জীবন হয়েছিল। এই লোকটি সুপ্রিম কোর্টে একটা কেস ফাইল করে, একটা অ্যাপিল করে। আর অ্যাপিলটা হচ্ছে এই যে 1992-তে, 1992 সালে গুজরাট গভর্নমেন্টের একটা রেমিশন পলিসি ছিল, আর ওই রেমিশন পলিসি অনুযায়ী যে যে ব্যক্তি 14 বছরের বেশি জেলে কাটিয়ে ফেলেছে তাদের সাজা কম করে দেওয়া হোক, তাদেরকে আগেই ছেড়ে দেওয়া হোক, এরকম একটি পলিসি সরকার বার করেছিল। এবং সেইটি দেখিয়ে কোর্টের সামনে অ্যাপিল করে যে আমাদের 14 বছর কেটে গেছে যাবজ্জীবন থাকা সত্ত্বেও, তো এবার এই পলিসি অনুযায়ী আমাদের যেন ছেড়ে দেওয়া হয়। এবং স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট যখন দেখতে পায় যে এরকম একটা পলিসি আছে, সুপ্রিম কোর্ট রাজ্য সরকার মানে গুজরাটের রাজ্য সরকারকে বলা হয় যে এই পলিসির উপরে ভিত্তি করে আপনারা ওকে ছেড়ে দিতে পারেন। তৎকাল প্রভাবে গুজরাট সরকার তাদের 11 জনকেই ছেড়ে দেয়। সারা সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় বয়ে যায় যে এই ধরনের জন্তুরা যারা এরকম একটা জঘন্য কাজ করেছিল তাদেরকে সবাইকে ছেড়ে দেওয়া হলো। তারপরে সোশ্যাল মিডিয়াতে সবাই মিলে ক্রিটিসাইজ করে জাজমেন্টটাকে, এবং যারা তখন বেরিয়ে আসে তাদেরকে ফুল মালা মিষ্টি দিয়ে স্বাগত জানানো হয়। এমন একটা ভাব যেন কি এমন একখানা কাজ করে বেরিয়েছে, এবং বড়ই নির্লজ্জের মতন তারা সেগুলোকে অ্যাকসেপ্ট করে, তারা মিষ্টি খায়, মালাগুলো গলায় পড়ে। এই দেখেই বিলকিস বানু একটা PIL file করে সুপ্রিম কোর্টে আবার এই জাজমেন্টের এগেনস্টে বা এই অর্ডারের এগেনস্টে।
সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্ট 5টি প্রশ্নের উত্তর খোঁজার জন্যে এই কেসটাকে আবার শোনে, এই অ্যাপিলটাকে আবার শোনে এবং অ্যাপিলটাকে শুনে এই 5টা প্রশ্নের উত্তর দিয়ে বলা হয় যে ওই 11 জনকে আবার যাতে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। ওই 5টা প্রশ্ন কি সেগুলো আমাদের জানা খুব দরকার। প্রথম প্রশ্ন হচ্ছে যে বিলকিস বানু আর্টিকেল 32 অফ the কনস্টিটিউশনের মারফত সুপ্রিম কোর্টে পিআইএল ফাইল করেছিল, সেটা কি সে করতে পারে? এক নম্বর প্রশ্ন। উত্তর হচ্ছে যে আর্টিকেল 32 একটা ফান্ডামেন্টাল রাইট, আর ফান্ডামেন্টাল রাইট অনুযায়ী আর্টিকেল 32 এর বেসিসে যদি অন্য কোনো ফান্ডামেন্টাল রাইট ভায়োলেট হয় তাহলে যে কোনো সিটিজেন সুপ্রিম কোর্টে কেস ফাইল করতে পারে, পিআইএল ফাইল করতে পারে। So article 32 read with article 21, যেখানে right to life and personal লিবার্টির ব্যাপারটা আছে, সেটাকে প্রোটেক্ট করার জন্য সে কেস করতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই যে জাজমেন্টটা বেরোলো তার বিরুদ্ধে বিলকিস বানুর পিআইএল ফাইল করা, সেটা কি সে পিআইএল ফাইল করতে পারে? এই প্রশ্নের উত্তর সুপ্রিম কোর্ট দেয়নি। তার কারণ হচ্ছে অলরেডি যখন আর্টিকেল 32 এর এগেনস্টে কেসটাকে অ্যাকসেপ্ট করেই নিয়েছে, সুতরাং আর নতুন করে পিআইএল এর কোনো ব্যাখ্যা বা কোনো প্রয়োজনীয়তা থাকে না। তৃতীয় এবং সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, বিলকিস বানুর যে মামলাটা, সেই মামলায় যে এই 11 জনকে গুজরাট সরকার ছেড়ে দিয়েছিল, গুজরাট সরকারের কি সেই অথরিটি আছে, সেই কম্পিটেন্সি আছে? উত্তর হচ্ছে যে যখন কোনো মামলা সুপ্রিম কোর্ট নিজে এক স্টেট থেকে আর এক স্টেটে ট্রান্সফার করে, তখন এই রেমিশন পলিসিটা সেই কোর্টই দিতে পারে যেই কোর্ট তাকে সাজা দিয়েছে। যেখানে ঘটনাটা ঘটেছে সেখানকার সরকার কিন্তু করতে পারে না। যেখানে যে রাজ্যে সাজা ডিক্লেয়ার হয়েছে সেই রাজ্যেরই সরকার রেমিশন করতে পারে। সুতরাং place of occurrence of the crime is not important, what is important is কি which state has given the punishment. সেই অর্থে দেখতে গেলে রেমিশন যদি করতেই হয় তাহলে সেটা মহারাষ্ট্র সরকার করতে পারে, গুজরাট সরকার নয়। নেক্সট যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে গুজরাট সরকার যেটা করলো সেটা কি ঠিক হয়েছে লিগালি? উত্তর হচ্ছে না। তার কারণ হচ্ছে 1992 এর যে রেমিশন পলিসি গুজরাট সরকারের, সেটা গুজরাট সরকার নিজেই বুঝে 2014 সালে ওটাকে ক্যান্সেল করে দিয়েছিল। সুতরাং 1992 এর পলিসিটা আর এক্সিস্টই করে না। অথচ সেই জিনিসটাকে ব্যাখ্যা করে, সেই জিনিসটাকে লুকিয়ে সাপ্রেস করে রাধেশ্যাম শাহ সুপ্রিম কোর্টে রেখেছিল। মানে রাধেশ্যাম শাহ এই যে 92 এর পলিসিটা গুজরাট সরকারের যে ক্যান্সেল হয়ে গেছে সেই কথাটাকে গোপন করেছিল সুপ্রিম কোর্টের কাছে। এটা প্রথম ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে যে যদি এখন দেখা যায় যে গুজরাট সরকার এটাকে রেমিট করে দিচ্ছে, পানিশমেন্টটাকে ছোট করে দিচ্ছে, ওদেরকে আগেই ছেড়ে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে মহারাষ্ট্র হাইকোর্টের যে জাজমেন্ট বা বম্বে হাইকোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টের উপরে হস্তক্ষেপ করা হয়, সেই মহারাষ্ট্র সরকারের অধিকারের মধ্যে হস্তক্ষেপ করা হয়, সেটা তারা করতে পারে না লিগালি। আবার ঝাড়। লাস্ট বক্তব্য হচ্ছে যে এবার কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে, এবার কি যারা যারা 2022 সালে ছাড়া পেয়েছিল তাদের কি আবার কি ফেরত জেলে ঢুকিয়ে নেওয়া হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ তাদের personal right and liberty is not greater than the rule of law.
তাদের প্রাইভেসি, তাদের right to life is not important বা not as important as the rule of law is concerned. Court এটা বলছে পরিষ্কার যে সুপ্রিম কোর্ট, যে রাইট টু লাইফ সেটা কি এই ধরনের মানে জন্তু প্রকৃতির লোকের এগেনস্টেও কি অ্যাপ্লাই করা যায়? অতএব উত্তর, প্রশ্ন সব মিটমাট হয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তে আসে। প্রথম, যে গুজরাট সরকার যে রেমিশন পলিসিটা এনেছে, যেটার ভিত্তি করে এই 11 জনকে বাদ দেওয়া মানে জেল থেকে আগেই ছেড়ে দেওয়া হয়েছে, সেই অথরিটিটা গুজরাট সরকারের নেই। দ্বিতীয় কথা, রাধেশ্যাম শাহ এই জিনিসটা যে 2014 সালে 1992 এর যে রেমিশন পলিসি গুজরাট গভর্নমেন্ট ওটাকে লুকিয়েছে, সেটা একটা দ্বিতীয় অপরাধ। তৃতীয় ব্যাপারটা হচ্ছে যে মহারাষ্ট্র সরকার বা হাইকোর্ট তাদের এখতিয়ারকে উল্লঙ্ঘন করে গুজরাট সরকার এদেরকে ছেড়েছে। সুতরাং সব দিক থেকেই দেখা যাচ্ছে যে গুজরাট সরকার is at fault. And finally justice was delivered by Supreme Court by directing the Gujarat government to put these 11 people again behind the bars within 2 weeks of the judgment. বন্ধুরা, আলটিমেটলি তো বিচার হলো, কিন্তু 2022 সালে, 2023 সালে, 2024 সালে এই ধরনের ডেভেলপমেন্ট হলো ফাইনালি। অথচ ঘটনাটা 2002 সালে ঘটেছে। আর একটি মহিলা যে তার নিজের সর্বস্ব হারিয়েছে, সে বিগত 20 বছর ধরে লড়ল, হয়তো মা বলেই পেরেছে, এবং ফাইনালি ইনসাফ বা জাস্টিসটাকে আদায় করে তবে ছাড়লো। আর সুপ্রিম কোর্টের এই ধরনের বক্তব্য, এই ধরনের জাজমেন্ট আমাদের সাধারণ নাগরিকদের মনের মধ্যে সেই ভাবনাটা যে না এখনো জাস্টিস প্রিভেল করতে পারে, এই ব্যাপারটাকে আবার পুনঃ ইনস্টিল করলো। আমাদের বিশ্বাসটা আইন ব্যবস্থাতে আবার ফিরে এলো। বন্ধুরা, আপনাদের কি বক্তব্য দয়া করে কমেন্ট সেকশনে আমি জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।